কেন্দ্র সরকার তো বলছে অকাপ বিল করে সব নিয়ে নেবে খবর পেয়েছো তো নাকি কি হবে তোমাদের মালদা অনেক সম্পদ আছে মালদায় অনেক সম্পদ আছে তার মধ্যে যে মোদি মসজিদের কথা বললাম ওটাও তো সব নিয়ে নেবে কি হবে এবারে দোল আমরা তো বললে শুনবে না যাদের কোলে দুলছ দোলো এবার কি হবে কখনো খেয়াল করে দেখেছ যে অখাব সম্পত্তি কেন লিখতে চাইছে সংশোধনের নামে অখাব বিল তৈরি করে সম্পূর্ণকে কে কবজা করতে চাইছে কেন কোনদিনই তো মুসলমানের হাতে অকাপ ছিল না ছিল নাকি সাতাত্তর বছর ধরে অকাপকে তো সবাই দখল করে খেয়েছে ইনিও তো দশ বছর ধরে খাচ্ছে তো হঠাৎ করে আবার লিকালিকি করে নিতে চাইছে কেন কখনো খেয়াল করে দেখেছে তা দেখার সময় নেই হাই হায় কবে জাগবে কবে ঘুম ভাঙবে যেদিন কামতে সুর ফুকা হবে সেদিন নাকি এই বাচ্চা গুলো কি কি দিয়ে যাচ্ছেন আপনারা এই বাচ্চা গুলো কি কি দিয়ে যাচ্ছে আল্লাহ আল্লাহ যদি খাস রহমত করে তবে হিন্দুস্তানের মুসলমান তোমরা আগামী দিন বাঁচবে মনে রেখে দিও ইসলামকে নিয়ে চিন্তা করো ইসলাম থাকবে ইসলামই তো থাকবে নতুন প্রজন্ম তৈরি করে দেবে যারা ইসলামের দুশ্মন তাদের ঘরে ছেলেরা কলমা পড়বে ইসলামের জন্য আল্লাহ তৈরি করে দেবে জানো না হজরত উমর ফারুক বলেছিল উনচল্লিশ থেকে চল্লিশ হতে দেব না আল্লাহ উমর ফারুক কি চল্লিশ করে দিয়েছিল জোরে বলুন সুবহান আল্লাহ তোমার আল্লাহ তাদের মধ্যে থেকে তৈরি করে দেবে কিন্তু তোমার আমার বেঁচে থাকা কিন্তু বড় বিপদ হয়ে গেছে বললি তো অনেক ভাববে যে হুজুরের ছেলে সব কেন বলবে লাও আমি তো দেড় হাজার দেড় দু বছর আগে বলে গেছি এমন একটা দিন আসছে তোদের অস্তিত্ব বাঁচাতে পারবি না অকাপ হলো তোমাদের অস্তিত্ব অকাব তোমাদের পেহচান ভারতবর্ষে যে হাজার হাজার বছর মুসলমান আছে এই পেচান হল অকাব মনে রেখে দেবে তোমার ওই আধার কার্ড ভোটার কার্ড এসব পেহান কতদিনের কিন্তু কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স ওটা তোমার প্রমাণ করতে 1400 বছর থেকে ভারত বর্ষে মুসলমান আছে গুজরাটেরটা মসজিদ আছে 1300 বছর বলেন প্রমাণ দিতে 1400 বছর ধরে ভারতে মুসলমান আছে এই ভারত বর্ষের হাজার হাজার বছরের স্থান হাজার হাজার বছরের মসজিদ হাজার হাজার বছরের মাদ্রাসা প্রমাণ দিচ্ছে হাজার হাজার বছর ধরে মুসলমান আছে ওগুলোকে সব قبضہ করে নীরবে সাইলেন্ট ভাবে সব ধ্বংস করে দিয়ে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে হবে আর প্রমাণ দিতে পারবে না হাজার বছর তোমরা এ দেশে আছো তোমাদের মালদার মুসলমানদের পরিচয় কি তোমাদের মালদায় মুসলমান কতদিন ধরে আছে কিছু কম বেশি সাড়ে তিনশো চারশো পাঁচশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে মালদায় মুসলমান সাড়ে তিনশো বছর ধরে আছে কিন্তু কালকে ওটাকে কবজা করা হবে এখনো কবজা আছে কিন্তু লিখে লাইনে কালকে লিখিত হবে লিয়া হবে লিখে লিবার পর তোমার আর থাকবে না অকাব আর বলতে পারবে না অকাব থাকবে না তো বলবে কি করে ওটাকে লিয়ে তখন প্রমোটিং হয়ে যাবে কোটি কোটি টাকায় বড় বড় কোম্পানিকে বিক্রি করে দেওয়া হবে দিয়ে এবার তোমায় বলা হবে তুমি যে ভারতীয় প্রমাণ দাও আমার কথা অনেকের হাসি লাগতে পারে যে হুজুর মনে হচ্ছে ভুলভাল বকছে হ্যাঁ বা ভুলি বকছি অপেক্ষা করো না দু বছর আমি তো তিন বছর বলেছিলাম এই ডিসেম্বর চলে গেলে এক বছর হবে আর দু বছর এক অপেক্ষা করো যদি বেঁচে থাকি আল্লাহ দেখাই দেখবো তোমরা বেঁচে থাকো দেখবে আমি বলেছিলাম চোখ দিয়ে পানি নয় চোখ দিয়ে রক্ত বেরোবে দেখা যাক না দেখা যাক হয় কি হয় না অনেক বুঝিয়েছিলাম অনেক বলেছিলাম আমাদের যুব সমাজ পাঁচশো টাকায় বিক্রি দুশো টাকায় বিক্রি হাজার টাকায় বিক্রি বিরিয়ানিতে বিক্রি কথা বুঝে আসছে না যদি বলা হতো চ দেড়শো কোটি টাকার রোজ দেওয়া হবে বাপ রে বাপ তখন দেখতে ধুলো আর ধুলো ভুল বলছি নাকি তা লাও না তোমাকে দেড়শো এমনি দিয়েছে নাকি এই রিসেন্ট কোন জায়গার নাম বলবো না যে কোন একটা লোক তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পঞ্চায়েতের কাছে চাইতে গেছে প্রমাণ আমার কাছে রয়েছে সার্টিফিকেট চাইতে গেছে বলেছে হাজার টাকা লাগবে আমি সার্টিফিকেট চাইবো হাজার টাকা কি খবর প্রশাসনের কাছে খবর চলে গেছে প্রশাসন এসেছে ডাইরেক্ট প্রধান বলছে হ্যাঁ আমি বলি হাজার টাকা লাগবে কেন কেন ও তো তোমারই দল করে বলছে না আমার দল করে না না আমি সাপোর্ট করেছি না করে না পাঁচশো টাকা দিয়েছিলাম তাই দিয়েছিল শুনছেন না শোনেন পাঁচশো টাকা দিয়েছিলাম তুই আমাকে সাপোর্ট করেছে অথে পাঁচশো টাকা দিয়েছে আমায় সাপোর্ট করেছে আজকে ওর আমার থেকে কিছু প্রয়োজন হাজার টাকা দিতে হবে খুব আপনার সিদ্ধি গেলে কত সমালোচনা কত কি কথা আমার ঘরের লোকেরা বাইরের লোকেরা অববাইদুল আমার পিছনে লেগেছিল আল্লাহ আমাকে এখন দিন দিয়েছে একটু দেখা তারপরেও কিন্তু আমি লড়ছি এখনো সোশ্যাল মিডিয়ায় দেখো কি দেখি না শুধু লড়ছি এই গুনর জন্য এই বাচ্চা গুনর জন্য কেন আমাদের পাওনা মিটানো দরকার আছে আমাদের একবার সাইজ হওয়া দরকার আছে যদি সহজে মেঘলা কেটে যায় না কাল থেকে আর কাপড় তুলবে না বলবো বেগলা আবার চলে যাবে একবার ভিজা দরকার আছে তবে যদি সুদরা বহুত ব্যথা নিয়ে বলছি বহুত কষ্ট নিয়ে বলছি তুমি জানো তোমার আমার পশ্চিম বাংলায় তোমার আমার পশ্চিম বাংলায় নামের আগে লিখতে হয় কোন কাস্ট লিখতে হয় তো নাকি তুমি আমি কোন কাস্টে বলুন কোন ধর্মে

মার্কশিটাতে কোরানের একটা পয়েন্ট থাকতো যেমন অঙ্ক ভূগোল বিজ্ঞান এত নম্বর এত নম্বর ঠিক কোরান বলে একটা লেখা থাকতো তাদের নম্বর কত পেতে লিখা হতো ওই পয়েন্টটাকেই দিয়েছে কে তুলেছে আমি আমার ভাই লাও না বাবা আব্বা সিদ্দিগী কখন খারাপ লাও অপেক্ষা করো খোদা ছেড়ে দেবে না কেন তোমার আমার সহযোগিতাতেই জালিমের পাওয়ার হয়েছে অসুবিধা হচ্ছে এখনো সময় আছে তও বা করো তও বা করো আল্লাহর কাছে কাঁদো ফিরে আসো ফিরে আসো এখনো সময় আছে অকাপ কি জিনিস আমার কম বোঝে না এই অকাপ কি জিনিস বোঝেন আপনারা সবাই কারা কারা অকাব সম্বন্ধে বোঝেন হাত তুলবেন আমি জিজ্ঞেস করব কিন্তু কারা কারা বোঝেন যে অকাব কি জিনিস জানি একটু হাত তুলেন এই সমাজকে বোকা বানানো কি অসুবিধা যাবে আমার সময়ও নেই বলার আপনারা সোশ্যাল মিডিয়াতে আমার প্রতিবাদগুলো দেখছেন না পিএবিএস ইউটিউব খুঁজে দেখবেন পিএবিএস ওতে দিচ্ছে মামার নামে একটা পেজ আছে অফিস চালায় পিরজাদা এমডি আব্বাস সিদ্দিকি আল ওতে দেখবেন প্রতিভা সেকেন্ড তো খুলে খুলে বলছে কাপ কি জিনিস আন্না দু মিনিট বলবো হ্যাঁ ওয়াকাফ হলো ইসলামেরই একটা পার্ট নিজে ধর্ম সম্বন্ধেই জানো না যেমন ইসলামে নামাজ আছে রোজা আছে হজ আছে দাঁড়িয়ে আছে টুপি আছে হালাল আছে হারাম আছে পাক আছে না পাক আছে বিভিন্ন বিষয় আছে তো নাকি শিক্ষা ইসলামেরই একটা পাঠ হলো অখাপ অর্থাৎ আল্লাহর রাহে ধনীরা সম্পদকে দান করে দেয় উৎসর্গ করে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ পৃথিবী জুড়ে এই অকাব হয় আমার নবী সাহাবি হাজরত আবু বাক্কা সিদ্দিক ও করেছে উমর ফারুকও করেছে এভাবে যুগ যুগ ধরে চলে আসছে ঠিক তেমনি আমার ভারতবর্ষে আমাদের পূর্বপুরুষ যারা হাজার হাজার বছরের ধনী লোক ছিল তারা এই মুসলিম উম্মার উন্নতির জন্য মুসলিম উম্মার শিক্ষার জন্য মুসলিম গরীব ছেলেদের বিয়ে শাদি শিক্ষা পড়াশোনার জন্য সাতাশ লক্ষ বিগের ওপরে সম্পত্তি দান করে গেছে কত এটা কম করে বলেছে এরা আরো বেশি আছে এই সম্পত্তি দান করেছে কার আল্লাহর রাহে উদ্দেশ্য কি এই সম্পত্তি থেকে যা ইনকাম হবে মুসলিম গরীবদের ছেলে পুলেদের শিক্ষার পিছনে খরচ হবে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হবে হোস্টেল তৈরি করা হবে এতিম বিধবা অসহায়দের পিছনে খরচ করা হবে এই উদ্দেশ্যে আল্লাহর রাহে দান করেছে এটা সম্পূর্ণ হলো ইসলামের একটা সম্পদ কথা বুঝে আসছে না না এই সম্পদ দীর্ঘ সাতাত্তর বছর দেশ স্বাধীনতার পর থেকে তার আগের বিষয় তো আমি জানি না তার আগের বিষয় কিছু জানা যাচ্ছে স্বাধীনতার পর থেকে দীর্ঘ সাতাত্তর বছর ধরে কম বেশি যে যখন যেখানে ক্ষমতা এসেছে সবাই মিলেই লুটে খেয়েছে শুনছেন তো নাকি এখন কারো গায়ে লাগলে তো হবে না বাপ খেয়েছিস তো সহ্য করতে হবে না লুটেপুটে খেয়েছে কিন্তু একটা বিষয় তারা একা খাইনে কিছু মুসলিম নামধারী দালাল যে ঘরে ভাগ দিয়ে ভাগ দিয়ে খেয়েছে এখন শুনছেন না আমি দালাল বললাম খারাপ লাগলো আরে আমার গরিব মা বোন বাপ ভাইয়ের স্বপ্নকে ভেঙেছে আজকে যদি এই অর্থ যদি প্রকৃত গরিব ছেলেদের পিছনে ব্যয় করা হতো তাহলে এই ভারতবর্ষে একটাই একটা আলু বাবুল কালাম কেন হাজার হাজার পিজে আবুল কালাম হত আমাদের গরীব ঘরের ছেলেগুলো আইটি অফিসার হত জাজ হত ডিএম হত ভিডিঅ হত এই দেশ ও বাংলা অনেক তারাক্তি করে যেত তারা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ চুরি করে খেয়েছে ইসলামের সম্পদের টাকাকে ঝড়ে খেয়েছে আর আমাদের মধ্যে কিছু নামদারী বক্তা মুনি সাহেব ছদ্দ বেশি তারা যাতে না চিল্লায় সমাজকে না জাগায় তার জন্য কিছু ভাগ দিয়া হতো শুনছেন তো নাকি এভাবে যুগ যুগ ধরে চলে আস আমাদের উত্তর চব্বিশ পারগানায় একজন আল্লাহর অলি আছে যেনার নাম হচ্ছে হজরত আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহে হাড়ুয়াই মাজার আছে নাম শুনেছেন তো নাকি ওনার সম্পত্তি ছিল নশো বিঘে কত বিঘে নশো বিঘে সেই সম্পত্তিটা আজকের দিনে দাঁড়িয়ে আছে মাত্র শুনছেন শুনছেন কি না না আপনাদের মনে হচ্ছে খেচ্ছে খাগে যা কি সব শুনে কি করব। মনে হচ্ছে তো নাকি আমার ডাল ভাত কোন রকম হলেই হয়ে গেল হা বা এই জমিনে রোজ কুচুরো খাই এই জমিনে রোজ কুকুর খায় কোনদিন কুকুর শুকিয়ে থাকে না খোঁজ এই জমিনে রোজ কুকুর খায় যেমন ঝেঁচার মার খেয়ে হোক খাওয়া ঠিক কুকুরের হয় তা আপনার খাওয়াটা আমার খাওয়াটা যদি কুকুরের মতো হয়ে যায় ওই খাওয়াটা ভালো না এর জোতের রুটি খাওয়া ভালো একটু ভাবতে হবে তো নাকি আর যদি মনে হয় যে না বাবা ওই কুকুরের মতনই ঠিক আছে তাহলে আব্বাস কি বা ভুল করছে কথা কথা কি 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 করা করা হয়ে হয়ে গেল গেল নাকি সাহেব তাও যদি জাতি পরিবর্তন হয় তাও আলহামদুলিল্লাহ জাতি যদি এরকম শুনে পরিবর্তন হয় তাও আলহামদুলিল্লাহ অথে বাপ আমার ভাই আমার বুঝুন আজকে শুধু তোমার আমার ভবিষ্যৎ এখানে জড়িয়ে নাই কালকে যখন তোমার মসজিদের এসে নোটিস হয়ে যাবে এটা অকাপ্য পার্টি নয় ভাঙো কবর স্থানকে বলা হবে এটা অকাপ্য পার্টি নয় তোলো তোমার আমার বাপ দাদুর লাশের হাড় তোলা হবে এমনও শুনে রেখে দাও আগামী দিন তোমার আমার কবর দিবার জায়গা হবে না কজন নিজের উঠোনে দেবে বাবা কজনের আছে কত বড় জায়গা লাস্টে কি হবে বলতে হবে পুড়িয়ে দাও আগামী দিন সেই দিন আসছে আজকের এই অস্টার রেকর্ডিং হচ্ছে তো নাকি হা লিখে রাখবেন আগামী দিন এটাও বলবে যে মুসলমানদের অত বড় জায়গা দখল করে রাখার কি দরকার পুড়িয়ে দাও তোমার গাফলতির জন্য তোমার মাকে লিজা হবে পুরানো শোনো বন্ধু আমার কথা গায়ে লাগলে কিছু করার নেই আনবি না আর আসলে আসবি না যেমন প্রচুর লোক দূরে দূরে আছে ডেকে ডেকে আসছে কি একটু দূরে সরে যাবে মিটে যাবে যা দশটা থাকে দশটা গেলে বকবো কথা বুঝে আসছে না না আমি তো আর আমার জন্য কথা বলছি না আমি তো আল্লাহ রসুলের জন্য কথা বলছি কাল তোমার আমার গফলতির জন্য তোমার আমার মাকে নিয়ে যাওয়া হবে পুরাতে আর তোমার আমার মাকে পুরাতে নিয়ে যখন যাবে পুরাতে গেলে তো ভয় লাগবে তখন তার ভালো লোক সেখানে যাবে না তখন যেই লাগবে তোমার উলঙ্গ হয়ে যাবে সবাই দেখবে সেদিন তোমার হাসিটা খুব ভালোভাবে বেরোবে আমি দেখবে আজকে যারা আমার কথা নিয়ে মনে করো যে বেকার হচ্ছে সেদিন বুঝবে কি হচ্ছে কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই আর এটাও শুনে রেখে দাও সাতাত্তর বছর ধরে তথা কথিত সেকুলার নামে যারা রয়েছে তারাও ঝেড়ে ঝেড়ে খেয়েছিল ওই নশো বিঘেটাকে ঝেড়ে বিরানব্বই শতক করেছে কেন্দ্র সরকার বিল করে বলছে ওই বিরানব্বই শতকটা আত্মরা নয় এবার আমি খাবো এটাই হচ্ছে সংশোধন কথা মাথায় ঢুকছে না ঢোকেনি সবটা লোভে পাবে আর কাউকে দেবো না এখন দেখবেন এর জন্য কিছু লোক আন্দোলন করতে নামবে নতুন করে আবার এটাও বলে যাচ্ছে কিছু লোক নতুন করে আন্দোলন করবে কি হবে অকাপ বাঁচাতে হবে অকাপ বাঁচাতে হবে অকাপ দিয়া যাবে না লড়তে হবে তাই নাকি তুই চিল্লাচ্ছিস কেন ভাই তুই তো নিজেই অকাপ ঝেড়ে বসে আছিস এই তুই তো নিজেই অকাপ ঝেড়ে বসে আছিস তুই চিল্লাচ্ছিস কেন তুই তো এত বছর খেয়েছিস তুই তো এত বছর খেয়েছিস তুই চিল্লাচ্ছিস কেন বলছে ও তো লিখে একা খাবে আমি ভাগ পাব না বলে চিল্লাচ্ছি শুনছেন তো নাকি হ্যাঁ আর আব্বাস সিদ্দিকি চিল্লানোর পিছনে আলাদা কারণ আছে আব্বাস সিদ্দিকি চিল্লাচ্ছে আল্লাহর দিনের জন্য পাশাপাশি আমার নবীর এই ছোট ছোট উম্মত গুলো যারা বড় হবে আগামী দিন এরা কিছু পাবে না এরা অন্ধকার দেখবে দুনিয়াকে চোখের সামনে সবাই ঘুরে বেড়াবে গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে আর আমার তোমার গাফলতির জন্য তোমার আমার ছেলেগুলো যদিও বেঁচে থাকে ওই ম্যাথনের কাজ করার জন্য থাকবে মুচির কাজ করার জন্য থাকবে ঘরের দরওয়ানের কাজ করার জন্য থাকবে এই সব কাজ করতে পারবে আমার এই কথা কোনো কাকে কষ্ট লাগলো নাকি কিন্তু আমার ভাইয়েরা কষ্ট হলো নাকি বলেন না যারা মেম্বার আছেন কষ্ট হলো দুটো কথা বললাম বেশি সময় লইনি দশ মিনিট বললাম হলো কিছু মুনাফেকের অসুবিধা হবে কেন তারা এতদিন ধরে খেয়েছে কথা বুঝে আসছে না না আজকে খাওয়া বন্ধ হয়ে যাবে আর আব্বাস দিকে বলছে আন্দোলন করো কিন্তু এই সাথে নয় যারা বিগত দিন বিভিন্ন যারা অকাব লুটে খেয়েছে তাদের সঙ্গে মিশে ছিল তাদেরকে সাথে করে নিয়ে আন্দোলন নয় আন্দোলন হবে মোমেনদের সাথে নিয়ে ইনশাআল্লাহ বলুন আল্লাহ কবুল করে বলুন আল্লাহ আমি এখনো সময় আছে এখনো সময় আছে এখনো সময় আছে পরিবর্তন হও পরিবর্তন হও যেখানে আইন তৈরি হয় সেখানে আমাদের লোক থাকা দরকার তবেই তো সংবিধান বিরোধী কথা হলে চিয়ার ছুড়ে মারবে কেন উনিশশো সাতচল্লিশে ফাইসাল্লা হয়ে গেছে আমার দেশে সাতচল্লিশের পর থেকে এই দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশে সেই দিন থেকে নিয়ে যেটা মসজিদ ছিল মসজিদ থাকবে যেটা মাদ্রাসা ছিল মাদ্রাসা থাকবে এটা মন্দির ছিল মন্দির থাকবে এটা গুরুদ্বার গুরুদ্বার থাকবে যেটা খ্রিস্টানদের চার্জি থাকবে কোন রকম সেটা নিয়ে পরিবর্তন করা যাবে না তার বিরুদ্ধে কোন সমালোচনা করা যাবে না কিন্তু আজকে সেই আইনকে বুড়াগল দেখিয়ে সেই মীমাংসাকে পোড়াগল দেখিয়ে কেন্দ্র সরকার ক্ষমতা জোর দেখিয়ে মসজিদ মাদ্রাসা কবরস্থান এমনকি আমার গরীবের নামাজের বিলাউজার বিরুদ্ধে সর্বযন্ত্র চালাচ্ছে মনে রাখবেন এরা যদি এই জায়গা থেকে ফিরে না আসে এদেরকে মিটাবার জন্য আমার আল্লাহই যথেষ্ট কিন্তু আমাদের কাফফতির জন্য আমাদেরকেও কিন্তু আল্লাহ ছাড়বে না কথা সংক্ষেপ করছি এসেছি দুটো সালাম দেবো সকলের একটু দিল খুলে উচ্চ আওয়াজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবেন طلع البدر على من شنيعة ودا. दा سلام